রাতে যখনই ঘুমাইতে যাবেন বালিশের উপরে এভাবে হাতটা দিবেন আর সূরাতুল কাউসার পাঠ করবেন। আল্লাহ আপনাকে কি বেনিফিট দিবেন জানলে অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তরফ থেকে আপনি কি কি পেতে পারেন জানলে অবাক হয়ে যাবেন। আল্লাহ পাক এমনভাবে আপনার মাথায় বুদ্ধি ঢুকিয়ে দিবেন, আপনি কিভাবে ইনকাম করতে পারেন সে বুদ্ধি আল্লাহ তাআলা আপনাকে দিবেন। যদি আজকের নিয়ম অনুযায়ী বালিশের মধ্যে যদি হাত দিয়ে যদি সূরা কাউসার তেলাওয়াত করতে পারেন, আপনার মাথার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বুদ্ধি ঢুকিয়ে দিবেন। আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে কিভাবে উন্নতি করবেন, আপনি ব্যবসা বাণিজ্যের মধ্যে কি কি কাজ করলে আপনার উন্নতি হবে। আপনার চাকরি নাই, আপনার চাকরি নাই, কি কাজ করলে আপনি চাকরি পাবেন, আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়া করে আপনার মাথার ভেতরে সেই বুদ্ধিটা ঢুকিয়ে দিবেন। অবশ্য আমাদের বিশ্বাস রাখতে হবে, ভালো জিনিসের মাধ্যমে, ভালো জিনিসের উসিলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করা কিন্তু নিষিদ্ধ নয়। আমি আপনাদের সবার কাছে বলবো, আজকের এই আমলটি নারী পুরুষ যুবক যুবতী প্রত্যেকের জন্য। আপনি যদি সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারেন, রব আপনাকে এমন এমন জায়গা থেকে ভালো একটা সিদ্ধান্ত বের করে দিবেন, আপনি কখনো ভাবতেও পারবেন না। অনেক ভাই বোন আছেন যে বিয়ে শাদী করবেন কিনা মাথায় ঢুকাইতে পারতেছেন না, আজকের আমলটি করতে পারবেন। আপনি এই ব্যবসাটি করবেন কিনা এই আমলটি করতে পারেন। আপনি এই কাজটা করবেন কিনা আজকের আমলটি করতে পারেন। আল্লাহ তাআলা আপনার মাথায় বুদ্ধি ঢুকিয়ে দিবেন, ওই কাজটি কিভাবে করলে আপনার জন্য সহজ হবে, ওই কাজটি কিভাবে করলে আপনি সহজে করতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই রকম বুদ্ধি, সেই রকম ট্যালেন্ট আপনার মাথার ভেতরে ঢুকিয়ে দিবেন। আর যারা ব্যবসা বাণিজ্য করেন, দিন দিন শুধু লস হচ্ছে, ক্ষতি হচ্ছে আপনার, আপনাকে বলবো আপনি আজকের আমলটি করে দেখুন। কসম খুদা আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দান করবেন, ধনী বানাবেন, মনের আশা পূরণ করে দিবেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের আমলটি সূরাতুল কাউসার। এই সূরাটি আমরা প্রত্যেকে জানি, প্রত্যেক নারী পুরুষ কমার বেশ এই সূরা আমরা জানি, যেহেতু ছোট্ট সূরার ভেতরে যদি প্রতিদিন আপনি Amol করতে পারেন, আল্লাহ আপনাকে এমন জিনিস দিবেন যেটা পেয়ে আপনি খুশি হয়ে যাবেন।
এজন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ভিডিওটি থেকে অমনোযোগী থাকবেন না, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতেই থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন ইসলামিক বিভিন্ন কোরআন হাদিস থেকে Amol শিখার জন্য একটি লাইক করে ফেলুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি যেন পেয়ে যান। যারা অলরেডি লাইক করে ফেলেছেন, সাবস্ক্রাইব করে ফেলেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে। সম্মানিত দিনী ভাই বোন, আমাদের এই দুনিয়াতে চলতে গেলে টাকা পয়সার প্রয়োজন আছে, ধন সম্পদের প্রয়োজন অবশ্যই আছে, কিন্তু সেইগুলো যদি আল্লাহ তাআলার কাছ থেকে আপনি চেয়ে নিতে পারেন, তাহলে তো আপনার মতো সফল মানুষ, আপনার মতো খুশি মানুষ কেউ হতে পারে না এই লাইফে, এই জীবনে। সূরাতুল কাউসার এটি কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট সূরার ভেতরে একটি সূরা। এই সূরাটি যদি আজকের নিয়ম অনুযায়ী তেলাওয়াত করে ঘুমিয়ে যেতে পারেন, আমার বিশ্বাস কোরআনুল কারীমের ওসিলায় রব্বুল আলামিন আপনাকে এমন এমন বেনিফিট দিবেন, কখনো আপনি চিন্তাও করতে পারবেন না, ভাবতেও পারবেন না। রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভেতরে বলেছেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। রব্বুল আলামিন বলেন, আমি কোরআনুল কারীম তোমাদেরকে দিয়েছি, তোমরা যেন সেখান থেকে শিফা অর্জন করতে পারো। শিফা মানে আমাদের সকল সমস্যার সমাধান যেন আমরা কোরআনুল কারীম থেকে নিতে পারি। রোগাক্রান্ত হয়ে গেছেন, কোরআন থেকে Amol করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন রোগ ভালো করে দিবেন। অভাবের মধ্যে পড়ে গেছেন, আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার অভাব দূর করে দিবেন। এভাবে আপনার ছোট্ট লাইফে, আপনার এই জীবনে যা যা প্রয়োজন হবে, আপনি আমি যদি আল্লাহ তাআলার কাছে চাইতে পারি, কোরআনুল কারীমের মাধ্যমে রব কখনো আমাকে না দিতে পারবেন না, আপনাকে না দিতে পারবেন না। রব তো নিজেই বলেছেন, উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে দোয়া করো, আমি তোমাদের দোয়া কবুল করে নেব। এজন্য রাত যখন ঘুমাইতে যাবেন, বালিশের উপর আমি যেভাবে বলে দেব ওইভাবে হাত রেখে সূরাতুল কাউসার তেলাওয়াত করে ফেলুন। আল্লাহ আপনাকে এমনভাবে সম্পদ দিবেন, এমনভাবে ধনী বানাবেন, এমনভাবে ট্যালেন্ট আপনার মাথায় ঢুকিয়ে দিবেন, আপনি কখনো বুঝতেও পারবেন না। আপনি চিন্তা করতে গেলেও কিন্তু হয়রান হয়ে যাবেন।
এজন্য প্রথম নাম্বারে আমাদের সূরাতুল কাউসার শিখতে হবে। কোরআনুল কারীমের ভেতরে ছোট্ট সূরার ভেতরে একটি সূরা, সূরা কাউসার। দেখেন, Amol করবেন, সূরাটি সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে পারবেন না, এরকম হলে কোনো বেনিফিট আপনি পাবেন না। আপনি Amol করতে যাবেন, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ, কিন্তু সহি শুদ্ধ করে কোরআনুল কারীমের সূরা কিংবা আয়াত তেলাওয়াত করতে হবে। ভুলে বর আপনারা অনেকেই পারেন, অনেকে তেলাওয়াত করেন, ওইরকম হইলে মেরে দোস্ত লাভের চেয়ে ক্ষতি বেশি হয়ে যাবে। এজন্য আমি আপনাকে বলছি, কোরআনুল কারীমের আয়াত, কোরআনুল কারীমের সূরাগুলো আপনার সহি শুদ্ধ করে তেলাওয়াত করতে হবে। তাহলে আপনি ইনশাআল্লাহ অতি তাড়াতাড়ি বেনিফিট পাবেন, অতি তাড়াতাড়ি আপনি ফলাফল পাবেন। তো প্রথম নম্বরে আমার সাথে সাথে সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে শিখে ফেলুন। আপনি না হয় ভুলে ভরা তেলাওয়াত করবেন, আইসা কমেন্ট করবেন যে হুজুর ফলাফল পাই নাই। দেখুন আমার সাথে সাথে স্ক্রিন লক্ষ্য করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবেই সহি শুদ্ধ করে শিখে ফেলবেন, এরপর Amol করবেন। আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে Amol করবেন। যখন আপনি ঘুমাইতে যাবেন উজু করে নেবেন, কেননা উজু করে ঘুমাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জন্য একজন নির্ধারিত ফেরেশতা পাঠিয়ে দিবেন। আপনার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুধু দোয়া করতেই থাকবে, দোয়া করতেই থাকবে। উজু করবেন, উজু করে দুই রাকাত সালাতুল হাজত নামাজ পড়বেন। নামাজ পড়ার পরেই আপনি যেই বিছানায় ঘুমাবেন ওই বিছানায় যাবেন, কেবলামুখী বসে তিনবার darood sharif পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনবার darood sharif পাঠ করবেন। এরপরে বিসমিল্লাহ সহ আমি যেভাবে বলে দিতেছি ওইভাবে সূরাতুল কাউসার তেলাওয়াত করবেন। আপনি যে বালিশে মাথা রাখবেন, ঘুমাবেন, ওই বালিশের মধ্যে আপনি হাত রাখবেন, বিসমিল্লাহ পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। বালিশের মধ্যে হাত রেখেছেন, ওই বালিশের মধ্যে হাত রেখে একবার সূরাতুল কাউসার সহিহ শুদ্ধ করে তেলাওয়াত করে আপনি এভাবে বালিশে ফু দিবেন, একটা ফু দিবেন। এভাবে আবার তেলাওয়াত করবেন বিসমিল্লাহ সহ, বালিশের মধ্যে হাত রেখে বালিশের মধ্যে ফু দিবেন। এভাবে বিসমিল্লাহ সহ 7 বার তেলাওয়াত করে বালিশের মধ্যে 7টি ফু দিবেন। এরপরে শেষে 3 বার আবার darood sharif পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন 3 বার darood sharif পাঠ করা আপনার শেষ হয়ে গেছে। আপনার যেহেতু শেষ হয়ে গেছে 3 বার darood sharif পাঠ করা, শুরুতে 3 বার darood sharif, মাঝখানে সূরাতুল কাউসার 7 বার, এরপর হচ্ছে শেষে আবার 3 বার darood sharif পাঠ করবেন। এরপরে রব্বুল আলামিনের কাছে দোয়া করবেন, আল্লাহ আমি অভাবের মধ্যে আছি, আল্লাহ আপনি আমার অভাব দূর করে দিন, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে আয় রোজগার কমে গেছে, আল্লাহ আপনি আয় রোজগার আল্লাহ ব্যবস্থা করে দিন, আল্লাহ ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস হচ্ছে, আল্লাহ আপনি যেন উন্নতি করতে পারে সেরকম ব্যবস্থা করে দিন, আল্লাহ আমি যে কাজ করি সেই কাজের মধ্যে আমার বরকত হচ্ছে না, আল্লাহ বারকা দান করুন, আল্লাহ অভাব যাচ্ছে না, আল্লাহ অভাব দূর করে দিন। আল্লাহকে বলুন, আল্লাহ ওই কাজটা আমি করতে চাই, আল্লাহ আপনি আমাকে সহজ রাস্তাটা বের করে দিন। রব্বে কাবার কসম, এইভাবে যদি কোনো ইমানদার নারী পুরুষ আল্লাহর কাছে দোয়া করেন, আপনি শুধুমাত্র কেবলমাত্র 3 দিন 5 দিন 7 দিন আমলটি করে দেখেন, ইনশাআল্লাহ একটু হলেও আপনার ভেতরে পরিবর্তন আসবে, একটু হলেও আপনি বুঝতে পারবেন আল্লাহ আপনার জন্য আসমানের দরজা খুলে দিয়েছেন। এই আমলটি করতে আপনার বেশি সময় লাগবে না, কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। আমি যেই নিয়মে বলে দিয়েছি ওই নিয়মে সহি শুদ্ধ করে Amol করেন, রব আপনাকে আসমান থেকে এমন ফয়সালা করে দিবেন, আপনি ভাবতে গেলেও কষ্ট পাবেন, আপনি ভাবতে গেলেও অবাক হয়ে যাবেন, আল্লাহ চাইলে এমন কিভাবে পারেন। এজন্য আল্লাহকে রাজি খুশি করে ফেলেন, লাইফে সুখী থাকবেন, লাইফে অনেক অনেক হ্যাপি থাকবেন যদি আপনি এই যে এভাবে আমলটি করতে পারেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট আল্লাহ আপনাকে দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ আমরা যারা কথাগুলো শুনছি, ধর্মের কথাগুলো, Islam এর কথাগুলো, আল্লাহ সবাইকে মনের আশাগুলো পূরণ করে দিন। আল্লাহ যারা অভাবে আছে, আল্লাহ অভাবে অভাব রাখেন না, আল্লাহ অভাবগুলো দূর করে দিন। আল্লাহ অভাব বাড়ি থেকে দূর করে দিন, অভাবে আমাদেরকে রাখেন না। আল্লাহ আমরা যা কাজ করি, আল্লাহ আমাদেরকে সকল কাজ আপনি সহজ করে দিন, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।